প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ তারিখ 5ই মাঘ 19শে জানুয়ারি 2025 রবিবার, স্থান ওয়াইএমএ ময়দান বহরমপুর। স্থান ওয়াইএমএ ময়দান বহরমপুর। ঈশ্বরের সাথে কোনো শর্ত করতে যেও না, নিঃশর্তে তাকে ভালোবাসো, সেবা করো আর তাকে পাও নিঃশর্তে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমীয় আশীর্বাদে এবং পূজনীয় অবিন্দার ঐশী প্রেরণায় আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহামহোৎসব উপলক্ষে বহরমপুর স্থিত ওয়াইএমএ ময়দানে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে ব্রতী হয়েছি। আসুন আমরা প্রত্যেকে জাতি ধর্ম সম্প্রদায় বর্ণ নির্বিশেষে এই পুণ্য অনুষ্ঠানে সমবেত হইয়া পরম দয়ালের অমীয় আশিসে অভিবৃত্ত হই এবং ইষ্টানুগ চলনে প্রবুদ্ধ হইয়া সপরিবেশ সার্থক হইয়া উঠি। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। ওই যে তো দাঁড়ালাম এখানে।
হ্যাঁ।
ভালো খবর।
হ্যাঁ, ভালো।
আরো দুটো দিয়ে দাও ওখানে। ওটা কি ও পয়সা?
অর্ঘ্য দিচ্ছে।
আমরা পয়সার জন্য আসিনি গো,
আর নিমন্ত্রণ করার জন্য এসেছি।
তাও দিলাম ঠাকুরের নামে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবাই সকলে যাবেন।
দাদু খুব ভালো তো?
এটা যেতে হয়।
এখানকার সবাইকে নিয়ে যাবেন, হ্যাঁ?
হ্যাঁ, ভালো ভালো না আসলাম কি করে?
জয়গুরু, জয়গুরু জেঠু।
পয়সাটা উঠে রাখলাম।
ও তন্ময়, আচ্ছা, নিশ্চয়ই জেঠু ফোন করেছিল, বলছে ওই 5 তারিখের জন্য।
কৃষ্ণ রসুল, কৃষ্ণ রসুল বিভেদ করিস,
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
আরে ওরে ধর্ম কসাই কুটিল দোজক শুধুই জানিস।
চলো।
বুদ্ধ ইসাই বিভেদ করি শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, তেমনি প্রভেদ ঠিকই জানিস অবতার প্রফেটার পৈগম্বরে। যিনি বেদের ঈশ্বর, বাইবেলের গড আর কোরআনে তিনি আলিল্লাহি। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব মতেরই এক কথা, তোমরা সদ্গুরু ধরে সাধনা করো, করোনা এ কভু এর অন্যথা। যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। পূর্বের প্রতিকৃতি ভেব, পরে যিনি এসে থাকেন
একটু বাঁ দিকে চলো। ডান দিকে চলো।
তারই পথে চলতে থেকো, যিনি তোমায় ধরে রাখেন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ, তারিখ 5ই মাঘ 19শে জানুয়ারি। এখান থেকে আবার ঘুরতে হবে তো, কোন দিকে যাবো এখন?
এখানে আরো বাড়ি আছে না সেটা?
ও এখানে দাঁড়িয়ে খানিক বলে দিলে খানিক বলে।
এখানে দাঁড়িয়ে বলে দিন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ, তারিখ 5ই মাঘ 19শে জানুয়ারি 2025 রবিবার, স্থান ওয়াইএমএ ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমীয় আশীর্বাদে এবং পূজনীয় অবিন দাদার ঐশী প্রেরণায় আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব উপলক্ষে বহরমপুর স্থিত ওয়াইএমএ ময়দানে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে ব্রতী হয়েছি। আসুন আমরা প্রত্যেকে জাতি ধর্ম সম্প্রদায় বর্ণ নির্বিশেষে এই পুণ্য অনুষ্ঠানে সমবেত হইয়া পরম দয়ালের অমীয় আশিসে অভিদীপ্ত হই এবং ইষ্টানুগ চলনে প্রবুদ্ধ হইয়া সপরিবেশ সার্থক হইয়া উঠি। বুদ্ধ ঈসাই বিভেদ করি শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। ভাষা ভেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে, তেমনি প্রভেদ ঠিকই জানিস অবতার প্রফেটার পয়গম্বরে। যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। পূর্বের প্রতিকৃতি ভেব, পরে যিনি এসে থাকেন তারই পথে চলতে থেকো, যিনি তোমায় ধরে রাখেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ, তারিখ 5ই মাঘ। ওই ডান দিকে যেতে হবে।
ডান দিকটা যাবে নাকি?
ডান দিকে, হ্যাঁ, হালদারপাড়া স্টেশন। হ্যাঁ, হালদারপাড়া স্টেশন, তারপর তো বেলিয়া পড়ছে, এটা পার করে বেলিয়া। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের
চলেন ডান দিকে চলেন।
137তম শুভ জন্ম মহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ, তারিখ 5ই মাঘ 19শে জানুয়ারি 2025 রবিবার, স্থান ওয়াইএমএ ময়দান ও স্টেডিয়াম। ওয়াইএমএ ময়দান ও স্টেডিয়াম দুখানা মাঠে। ঈশ্বরের সাথে কোনো শর্ত করতে যেও না, নিঃশর্তে তাকে ভালোবাসো, সেবা করো আর তাকে পাও নিঃশর্তে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ, তারিখ 5ই মাঘ 19শে জানুয়ারি রবিবার, স্থান ওয়াইএমএ ময়দান বহরমপুর, স্থান ওয়াইএমএ ময়দান বহরমপুর ও স্টেডিয়াম, ওয়াইএমএ ময়দান ও স্টেডিয়াম। ওয়াইএমএ ময়দানে অনুষ্ঠান আর স্টেডিয়ামে খাওয়া দাওয়া। ঈশ্বরের সাথে কোনো শর্ত করতে যেও না, নিঃশর্ত তাকে ভালোবাসো, সেবা করো আর তাকে পাও নিঃশর্তভাবে।
দাঁড়ান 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 দাঁড়ান।
আপনাদের সকলকে আহ্বান জানানো হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্ম মহামহোৎসব উপলক্ষে বিরাট ধর্ম ও সাংস্কৃতিক অনুষ্ঠান রূপায়ণে।
যাবেন, আপনার নিমন্ত্রণ থাকলো, সবাই মিলে যাবেন।